আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বই নিয়ে চীনের একটি প্রবাদ শেয়ার করব। তো চলুন আমরা শুরুতেই সেই প্রবাদটি জেনে নেই। একটি বই পড়া মানে হলো একটি সবুজ বাগানকে পকেটে নিয়ে ঘোরা। দেখুন, সবুজ বাগান কিন্তু আমরা সবাই কামনা করি, একটা সবুজ বাগান, প্রাকৃতিক মুগ্ধতা থাকবে সেখানে। আমরা সাধারণত আমাদের পরিবেশের সাথে অবসর বিনোদন আমাদের যখন প্রয়োজন হয় বিভিন্ন পার্কে চলে যাই, পরিবেশের সঙ্গে মিশতে চেষ্টা করি। বা অনেকে আছেন যারা হচ্ছে বাসায় বিভিন্ন গাছ বা বৃক্ষ রোপণ করেন, বা বাসায় একদম দেখতে পারবেন হচ্ছে মানি প্ল্যান্ট যেগুলোকে বলে, আর যেগুলো হচ্ছে আপনার টেবিলেও কিন্তু রাখে অনেকে। অনেক মানুষ আছে যারা হচ্ছে এরকম বৃক্ষপ্রেমী। এই বৃক্ষপ্রেমীরা কিন্তু হচ্ছে আপনার সবুজের সমারোহে যদি চলে যায়, অর্থাৎ একটা বাগান, সবুজ বাগান যদি তাদের দেয়া হয়, তারা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি তাদের কাছে কাজ করবে। কারণ দেখা যায় ছোট একটা গাছ কেউ যদি তার নিয়ে যায়, তার অনেক মন খারাপ হয়, তার মনে হয় না আমার থেকে অনেক বেশি কিছু চলে গেল। এই যে তার একটা গাছের প্রতি ভালোবাসা, তাকে যদি একটা সবুজ বৃক্ষের হচ্ছে একটা বাগান দেয়া হয়, সে তো হচ্ছে আনন্দে আত্মহারা হয়ে যাবে, তাই না? সেই বাগানটা যদি তাকে দিতে চান তাহলে তাকে একটা বইয়ের কথা বলুন, যেই বইটা তিনি যদি পড়া শেষ হয়ে যায়, সেক্ষেত্রে মনে হবে একটা বই পড়ার মানে হচ্ছে তার একটা বাগান পকেটে নিয়ে সে ঘুরছে। অর্থাৎ একটা বাগান যদি কেউ পায় তাহলে জীবনের কতটা খুশি সে হবে, তাই না? এই যে জীবনে তার কতটা বড় একটা প্রাপ্তি বা খুশি কাজ করবে, এই প্রাপ্তি খুশি আপনিও চাইলে এইটা অনুভব করতে পারেন যখন আপনি হচ্ছেন একটা বই পড়া শেষ করবেন। আপনি যখন একটা বই পড়া শেষ করবেন, আপনি ওই সমগ্র একটা সবুজ বাগানকে আপনার পকেটে নিয়ে ঘুরছেন, তাহলে ওই আনন্দগুলো, ওই খুশিগুলো, আপনি আপনার হ্যাপিনেসগুলো আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে এখনই একটা বই ঝটপট শেষ করুন। আর যদি আপনার বই পড়া অলরেডি শেষ করা হয়ে যায়, অনেকগুলো বই আপনার পড়া শেষ, অনেকগুলো বাগান কিন্তু আপনি নিচ্ছেন। এখানে বোঝাতে চেয়েছেন এটা যে বাগান বলতে হচ্ছে জ্ঞানের সমারোহ। আপনি অনেক জ্ঞান নিয়ে ঘুরছেন, আপনার মেধাশ্রম বা মেধায় অনেক জ্ঞান আছে, যেই জ্ঞানটা আপনি বহন করছেন, বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা বাগানকে কেউ চাইলে আর পকেটে নিতে পারে না, বাট এখানে বাগান হচ্ছে শাব্দিক অর্থ বোঝানো হয়েছে, যেখানে হচ্ছে আপনি জ্ঞানকে মিন করা হয়েছে। অর্থাৎ আপনি জ্ঞান পকেটে নিয়ে বা জ্ঞান হচ্ছে আপনার মাথায় নিয়ে ঘুরছেন, জ্ঞান তো পকেটেও নেওয়া যায় না। এগুলো হচ্ছে আপনার চিন্তা শক্তি বৃদ্ধি হচ্ছে। যখন আপনার চিন্তা শক্তিগুলো বৃদ্ধি হবে আস্তে আস্তে, তখন দেখবেন কি ওরকম যে সমগ্র বাগান, বিভিন্ন গাছের সমারোহ বা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানের সমারোহ হয়ে বড় একটা জ্ঞানের ভাণ্ডার আপনি নিয়ে আপনি অনুসন্ধান করছেন বা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।